শীতলকুচিতে SIR এর শুনানি শিবিরে এলেন সদ্য দায়িত্বপ্রাপ্ত আহ্বায়ক পার্থ প্রতিম রায়। এদিন তিনি ওই এলাকা ঘুরে দেখেন এবং বিভিন্ন মানুষের সাথে কথা বলেন। এদিন তিনি জানান, বেছে বেছে চক্রান্ত করে রাজবংশী ও নস্য শেখ মানুষকে হয়রানি করার চক্রান্ত করছে। তিনি জানান, যদি রাজবংশী ও নস্য শেখ মানুষের বৈধ ভোটার তালিকা থেকে নাম বাদ যায় তাহলে তারা আন্দোলনে সামিল হবেন। মাথাভাঙ্গা থেকে উৎপল অধিকারী রিপোর্ট, BIG NEWS Bangla.
না, আমি আজকে শীতলকুচি বিডিও অফিসের সামনে আমাদের দলের যে SIR সহায়তা কেন্দ্র, মে I help you যে ডেস্ক হয়েছে, সেখানে প্রায় ঘন্টা দুয়েক বসেছিলাম আমাদের যারা নেতৃত্ব তাদের সঙ্গে এবং সাধারণ মানুষের কথা বললাম। ব্যাপকভাবে হয়রানি করা হচ্ছে সামান্য বানান ভুলের কারণে বা একদম খুব সিলি মিস্টেকের জন্য মানুষগুলোকে ডেকে ডেকে হয়রানি করা হচ্ছে। এবং যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের অধিকাংশ রাজবংশী সমাজের মানুষ বা নস্য শেখ মুসলমান সমাজের মানুষ, তারা সকলে প্রায় ভূমিপুত্র। অথচ তাদেরকে আজকে নতুন করে প্রমাণ করতে হচ্ছে যে তার ভোটাধিকার থাকবে কিনা। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তারপরেও মানুষগুলোর পাশে আমরা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছি, কিন্তু শুনানি পর্বে BLA 2 অর্থাৎ দলের প্রতিনিধি থাকার নির্দেশিকা নেই। এটা একটা ভীষণভাবে স্বচ্ছতার অভাব বলেই আমি মনে করব। নির্বাচন কমিশনকে দিয়ে বিজেপি এই গেমটা খেলছে এবং মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। আর আমরা আরেকটা বিষয় যেটা লক্ষ্য করছি, যে কাগজপত্র চাওয়ার নামে যেভাবে বিভিন্ন ধরনের কাগজ ডিমান্ড করা হচ্ছে, 85 87 সালের আগে, 85 সালের আগে, 75 সালের আগে, এটা সত্যি একটা কোথাও একটা ভোটাধিকার এবং সিটিজেনশিপ দুটোকে মিলিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। আমরা যেটা বরাবর আমাদের নেতৃত্বরা বলে আসছে সেটাই আমরা আজকে এই শুনানি পর্বে দেখতে পাচ্ছি। এবং নির্বাচন কমিশনের ভুলে এই মানুষগুলো হয়রানির শিকার হচ্ছে। বৃদ্ধ মানুষগুলো 97, 85, 80 বছরের বৃদ্ধ তো লাইনে দাঁড়িয়ে শুনানি পর্বে হাজির হতে হচ্ছে। আমরা দলের পক্ষ থেকে সর্বতোভাবে সচেষ্ট রয়েছি মানুষগুলোর পাশে থাকা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেল্প ডেস্কের খোলার কথা সারা বাংলা জুড়ে বলেছেন, সেটা হচ্ছে। যেমন আমাদের এই শীতলকুচি, মাথাভাঙা, মেখলিগঞ্জ জেলার সর্বত্র হচ্ছে। আমি শীতলকুচি বিধানসভা এবং মাথাভাঙা বিধানসভার আজকে SIR ক্যাম্পগুলো আমি আমাদের সহায়তা কেন্দ্রগুলো আমি দেখলাম। আগামী দু একদিনের মধ্যে মেখলিগঞ্জ বিধানসভাতে যাব।
যারা বাদ যাবে।